হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Daily Scoop show আর আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। আমরা ছোটবেলায় সকলেই একটা গল্প পড়েছিলাম। এক রাখাল মাঠে গরু চড়াতে গিয়ে রোজই মজা করে চিৎকার করে সকলকে ডেকে বলতো, বাঘ এসেছে, বাঘ এসেছে। প্রথম প্রথম অনেকেই লাঠিসোঁটা হাতে ছুটে আসতো, কিন্তু একদিন সত্যিই বাঘ এলো। রাখালের শত চিৎকারেও সেদিন আর কেউ সাড়া দেয়নি। গল্পটা বললাম এই কারণে, পাঁচই আগস্টের পর যারা বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করেছে তাদের অবস্থা অনেকটা ওই রাখালের মতো। খালি তফাৎ হলো, রাখাল মজা করে বলতো বাঘ এসেছে, বাঘ এসেছে, আর বর্তমানে বাংলাদেশের ক্ষমতাসীনরা আতঙ্কে ভুগছে। আর সেই আতঙ্কের নাম বঙ্গবন্ধুর হাতে গড়া আওয়ামী লীগ। সেই আতঙ্কের নাম শেখ হাসিনা। কথায় আছে, তুমি চালাকি করে সবাইকে কিছুদিন কিছু সময়ের জন্য বোকা বানাতে পারো, কিন্তু চিরকাল সমস্ত মানুষকে বোকা বানাতে পারবে না। মানুষ একসময় ঠিক সত্যিটা বুঝতে পারবে। ছোটবেলায় পড়া নীতিকথার গল্পগুলো যে অক্ষরে অক্ষরে সত্য, আজকের বাংলাদেশের দিকে তাকালেই তা সহজেই বোঝা যায়। বাংলাদেশের বেশিরভাগ মানুষ সহজ সরল, আবেগ আবেগপ্রবণ এবং অবশ্যই ধর্মপ্রাণ। একটা সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে একটা প্রতিষ্ঠান বিরোধী জনমত তৈরি হয়। বাংলাদেশেও গত দু হাজার চব্বিশের বেশ কিছু বছর আগে থেকেই সুষ্ঠু ও অবাধ নির্বাচন না হওয়ায় একটা অসন্তোষ দানা বাঁধছিল। আর এই অসন্তোষকে কাজে লাগিয়ে বাংলাদেশের একটা শক্তি চাইছিল বড় কিছু একটা করতে। সেই অনুযায়ী মঞ্চ প্রস্তুত করার কাজ অত্যন্ত গোপনে শুরু হয়ে গিয়েছিল। বাংলাদেশের অর্থনীতি তখন সাফল্যের খতিয়ানে ভারতকে ছাপিয়ে গিয়েছে। অবাধ অর্থনীতি ত্বরান্বিত করতে ঢেলে সাজানো হচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা। সুদীর্ঘ পদ্মা সেতু সেই মুকুটে নতুন পালক গুঁজে দিয়েছে। বিদেশি বিনিয়োগ টানতে উন্নততর টেলিকমিউনিকেশন, বিদ্যুৎ সরবরাহ সর্বক্ষণ অব্যাহত রাখতে রাশিয়ার সহায়তায় পারমাণবিক বিদ্যুৎ চুল্লির কাজ চলছে জোর কদমে। বাংলাদেশের সামনে বৃহত্তর লক্ষ্য স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতার পেরিয়ে দু হাজার বিয়াল্লিশে স্মার্ট বাংলাদেশ। এমত অবস্থায় নির্বাচনে যে গোপন পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব নয়, তা এই শক্তি খুব ভালোভাবেই জানত। সুতরাং জনগণকে নির্বাচনের বিকল্প না দিয়ে সুকৌশলে এই প্রতিষ্ঠান বিরোধী হাওয়াকে কাজে লাগানোর কাজ চলতে লাগলো। অবশ্য বিভিন্ন ওয়াজ মাহফিল ব্যবহার করে ধর্মের আড়ালে রাজনৈতিক বক্তব্য দিয়ে ধর্মপ্রাণ জনমনকে বিষিয়ে তোলার কাজ শুরু হয়ে গিয়েছিল বেশ কয়েক বছর আগেই।
অত্যন্ত গোপনে ওপেন সোসাইটি ফাউন্ডেশন এবং আরও কিছু জায়গা থেকে এই কাজে বিশাল অঙ্কের ফান্ডিং করা হয়। ওপেন সোসাইটি ফাউন্ডেশন আমেরিকার ধনকুবের জর্জ সোরসের। সুতরাং মনে করা যেতে পারে সোরসের বকলমে আমেরিকা জুলাই বিপ্লবে বাংলাদেশের এই শক্তির হাত শক্ত করেছিল। অত্যন্ত গোপনীয়তায় দু হাজার চব্বিশের জাতীয় নির্বাচনের আগে কয়েকটি অস্ত্রের কনসাইনমেন্ট যা ইউক্রেনে পৌঁছানোর কথা ছিল, বাংলাদেশে পৌঁছয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ওপর অনৈতিক ডিলের জন্য বহিঃশক্তির চাপ প্রয়োগের অভিযোগ প্রকাশ্যে আনতেই প্ল্যান এক্সিকিউশনের কাজ শুরু হয়। সামনে আনা হয় অপারেশন জুলাইয়ের প্রথম ইনস্টলমেন্ট কোটা বিরোধী আন্দোলন। কিন্তু কোটা বিলোপের শর্তে সরকার সহমত পোষণ করলে শুরু শুরু হয় কথার জাগলারি। দফার চাতুর্যে প্রতিষ্ঠান বিরোধী গণরোষ ব্যবহার করার সুচতুর এক প্রয়াস। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ সময় সংবাদ সম্মেলন সম্মেলনে করা রাজাকার বক্তব্যটি পড়ে পাওয়া চোদ্দ আনার মতো করে গণহিস্টেরিয়া তৈরি করার জন্য বাংলাদেশের এই শক্তি ব্যবহার করে। বাংলাদেশের মানুষকে সম্পূর্ণ অন্ধকারে রেখে তাদের আবেগকে উস্কে দিয়ে তাদের মুখে তুলে দেওয়া হয় মুক্তিযুদ্ধের পরাজিত পক্ষের এতদিনকার অবদমিত গোপন এজেন্ডা। উনিশশো একাত্তরের পর ঢাকার রাজপথে প্রথম উচ্চারিত হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। বাংলাদেশের মানুষ ভাবছিল তারা একটা জগদ্দল পাথরের মতো চেপে বসা বীভৎস স্বৈরাচারের প্রতিবাদ করছে, কিন্তু তারা কেউ ঘুণাক্ষরেও টের পায়নি তারা একাত্তরের পরাজিত শক্তির হাতে ব্যবহৃত হচ্ছে। সরকার আদালতে সরাসরি এই দাবির সপক্ষে কোটা বিলোপের আর্জি জানালে আসরে নতুন কিছু চরিত্রের আমদানি করা হয়, অর্থাৎ প্ল্যান্টেড ক্যারেক্টার। তারা আদালতে কোটা বাতিলের বিরুদ্ধে মামলা করে কোটা বহালের রায় আদায় করে। বলা বাহুল্য, এগুলো সবই ছিল ইনজেক্টেড ফুয়েল, যা সময় করে নিচ্ছিল জনমত বিভ্রান্ত করার। কিন্তু এই আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে প্রয়োজন ছিল কিছু লাশের, আর তার জন্য প্রয়োজন ছিল প্রশাসনকে বলপ্রয়োগে বাধ্য করা। সোশ্যাল মিডিয়াগুলোতে ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছিল গুজব ছড়িয়ে দেওয়ার জন্য কন্টেন্টের। লাশ পেয়ে গেল আন্দোলন, আর সেই সঙ্গে seven point six M M ক্যালিবারের bullet, যা পুলিশ কখনো ব্যবহার করে না, এ নিয়ে বিতর্ক দানা বেঁধেছে। বিপ্লবের শেষ অধ্যায়ে সেনাবাহিনীর দুর্ভেদ্য প্রোটোকলে শেখ হাসিনা ওয়াজেদের হেলিকপ্টারে উঠে যাওয়ার দৃশ্য গোটা বিশ্ব দেখেছে। চূড়ান্ত গোপনীয় এই প্রোটোকলের খবর বাংলাদেশ সেনার নির্বাচিত কিছু সেকশন ছাড়া আর কেউ জানত না।
তাহলে ওই ফুটেজ এলো কোথা থেকে? অভিযোগ এমনও আছে ওটা স্নাইপার শট, শুটডাউন করতে না পেরে দৃশ্যটি শ্যুট করা হয়েছিল পরবর্তীতে ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য। লক্ষ্য ছিল একটাই, পঁচাত্তর এর পনেরোই আগস্ট যে অসমাপ্ত কাজ ছিল তা সম্পূর্ণ করা। যে এই ফুটেজ নিয়েছিল তার পরিচয় পুলিশ হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যার মতোই পর্দার আড়ালে রেখে দেওয়া হয়েছে। বিপ্লব শেষ হয়ে গিয়েছে। দু হাজার পঁচিশ নতুন পাঠ্য বইয়ের পাতায় একাত্তর মুছে চব্বিশের জয়গাথা চলছে। ইতিহাস দ্রুত বদলে দেওয়ার কাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির তথ্যমন্ত্রী জোসেফ গোয়েবেলস বলেছিলেন, একটা মিথ্যেকে বারবার বললে তা একদিন সত্যের মতো শোনায়। বিপ্লব শেষ হবার সাথে সাথেই জয় বাংলা, বঙ্গবন্ধু এই সমস্ত নাম উচ্চারণ নিষিদ্ধ করা হয়েছে। অথচ জুলাই বিপ্লবে বাংলাদেশের এত মানুষকে একত্রিত করতে পারে যে কণ্ঠস্বর, শেখ মুজিবের সেই কণ্ঠস্বর সুকৌশলে ব্যবহার করা হয়েছিল। গোটা বাংলাদেশ ছাত্র জনতার বকলমে হাতে এসে গিয়েছে, কিন্তু আতঙ্ক ছাড়ছে কই? লীগ নিষিদ্ধ করে সমর্থকদের বাড়িঘর জ্বালিয়ে গ্রেফতার, হত্যা, ক্যারেক্টার অ্যাসাসিনেশন এর পরেও আজকের জয়ী শক্তি আতঙ্কিত। মানুষ, গণতন্ত্র, নির্বাচন এই শব্দগুলো এতদিন বললেও এখন ভালো লাগছে কই? মানুষের উপর নীতি পুলিশি করতে হচ্ছে যেন কেউ লীগ বা বঙ্গবন্ধুর নাম উচ্চারণ না করে। তারপরও আতঙ্ক যাচ্ছে কই? শেখ হাসিনা ওয়াজিদ অনলাইনে একটা বক্তৃতা দিলেও মনে হচ্ছে চলে আসবে না তো। মাঝে মাঝেই বিপ্লবের হাওয়া ঠিক আছে কিনা চেক করে দেখে নিতে হচ্ছে। বারবার বলতে হচ্ছে, এসো বত্রিশ ভাঙি, সবাই রাজুতে আয়। জুম্মার পর সেনাপ্রধানের অপসারণের দাবিতে সবাই সবাই জড়ো হন। গল্পের রাখাল বলতো, বাঘ আসছে, বাঘ আসছে। বাঘ কিন্তু শেষে এসেছিল। বাঘ আবার আসছে, কেননা এরকমই কোনো আগুন ঝরা মার্চে আগুন ঝরা কণ্ঠে তিনি কথা দিয়ে গিয়েছেন, কেউ দাবায় রাখতে পারবে না।